বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বুধবারের চীন যাত্রায় কি ইউনূসের শেষ বিদেশ সফর? দেশে ফিরবেন কি শেখ হাসিনা? সেনা অভ্যুত্থান হবে কি বাংলাদেশে? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মিনহাজ এক ভয়ঙ্কর বহুরূপী, হাসিনা যার কাছে ফোন করে 30 মিনিট কেঁদেছিলেন, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানাবো ট্রাইব্যুনালের তথ্য ফাঁস, কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি চিফ প্রসিকিউটরের। সবশেষে জানিয়ে দেব বিএনপির পরিণতিও শেখ হাসিনার মতো হবে, এবার বিএনপিকে হুমকি জামায়াত মহাসচিবের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বুধবার বাংলাদেশের ৫৫তম স্বাধীনতা দিবস। বুধবারই চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিদেশ যাত্রার কারণে স্বাধীনতা দিবসে সব অনুষ্ঠানে হাজির থাকবেন না তিনি। চীন সরকারের ভাড়া করা বিশেষ বিমানে সেদেশে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরসূচির অন্যতম হল চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের মাঝে প্রধান উপদেষ্টার বিদেশ সফরের সিদ্ধান্তে তীব্র জনক্ষোভ তৈরি হয়েছে বাংলাদেশে। অনেকেই অভিযোগ তুলেছেন স্বাধীনতা দিবসের মর্যাদা ক্ষুণ্ণ করেছেন প্রধান উপদেষ্টা। স্বাধীনতা দিবসকে ঘিরে পক্ষকাল ব্যাপী সরকারি অনুষ্ঠানে তিনি থাকবেন না, এমন নজিরবিহীন সিদ্ধান্তে অনেকেই বিস্মিত। পাশাপাশি চীন যাত্রায় রাষ্ট্রপ্রধান হিসাবে ইউনূসের শেষ সফর কিনা তা নিয়েও জল্পনা কল্পনা শুরু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ সেনাবাহিনী অভ্যুত্থানের সম্ভাবনা নাকচ করে প্রেস বিজ্ঞপ্তি দিলেও জল্পনার জল পড়ছে না। আরও তাৎপর্যপূর্ণ হল, দেশের সেনা অভ্যুত্থান চেয়ে সমাজ মাধ্যমে দেশবাসীর আর্জি। বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে যা ঘটেনি। অনেকেই খোলাখুলি সেনা শাসনের পক্ষে সওয়াল করেছেন। তাদের বক্তব্য, দেশের যে পরিস্থিতি তাতে সেনাবাহিনীর উচিত শাসন ক্ষমতা হাতে নিয়ে সেনা আইন বা মার্শাল ল চালু করা। কিছুদিনের জন্য রাজনৈতিক কর্মকাণ্ড, মিটিং মিছিলের মতো প্রকাশ্য কর্মসূচি নিষিদ্ধ করার পক্ষে সওয়াল করেছেন অনেকেই। তাদের বক্তব্য, একদিকে দেশে অরাজকতা চলছে, চুরি, ছিনতাই, খুন, ধর্ষণের মহামারী শুরু হয়ে গিয়েছে, অন্যদিকে রাজনৈতিক প্রতিহিংসা দিন দিন বাড়ছে। এই পরিস্থিতিতে একমাত্র সেনাই পারে দেশকে শান্ত করতে। আলোচনায় উঠে আসছে সেনা সমর্থিত জাতীয় সরকারের প্রস্তাব। অবসরপ্রাপ্ত কোনো সেনাকর্তাকে মাথায় রেখে সব দলের স্বচ্ছ ভাবমূর্তির নেতাদের নিয়ে সরকার গড়ার সম্ভাবনা উঠে এসেছে আলোচনায়। এই আলোচনা তীব্র হয়েছে গত সোমবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসার্স অ্যাড্রেসের বক্তব্য প্রকাশ্যে আসার পর। সেনাপ্রধান বাহিনীর নতুন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলেছেন। সেই সূত্রে আলোচনায় ফিরছে তার দিন কুড়ির আগের বক্তব্য।
বাহিনীর একটি অনুষ্ঠানে রাজনীতিকদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন না আমি আগাম সতর্ক করিনি। আপনারা নিজেদের মধ্যে বিবাদ চালিয়ে গেলে দেশ বিপন্ন হবে, দেশে অরাজকতা চলছে বলেও ভাষণে মন্তব্য করেছিলেন তিনি। অনেকেই সেনাপ্রধানের ওই হুঁশিয়ারি এবং সেনা সদরের বাহিনীর সঙ্গে বৈঠকের যোগসূত্র খুঁজে পাচ্ছেন। গোটা বাহিনী তার পাশে আছে প্রমাণ দিতে ওয়াকারুজ্জামান এই বৈঠক করেন বলে ওয়াকিবহাল মহলের ধারণা। অবসরপ্রাপ্ত সেনা কর্তাদের অনেকেই মনে করছেন, সব বাহিনীর প্রধান বড় পদক্ষেপ করার আগে নিজের জায়গা আগে শক্ত করে নেন। ওয়াকারুজ্জামান সেই কাজটা শুরু করেছেন বলে বহুজনের মত। আশরাফুজ্জামান মিনহাজ আওয়ামী লীগ সহ হাসিনার গুরুত্বপূর্ণ এক ব্যক্তিত্ব। হাসিনা পালানোর আগে যার কাছে ফোন করে 30 মিনিট ধরে কেঁদেছিলেন, আবার তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর উপদেষ্টা। এমনকি বিএনপির আগত সেন্ট্রাল কমিটিতে জায়গা করে দিতে তদবির করবেন তারেক রহমানের কাছে, তাও আবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের জন্য। ভাবা যায় এসব একসাথে কত শত রূপ তার। আবার মার্কিন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে রয়েছে তার বেশ সখ্যতা। বাংলাদেশ নিয়ে করা ট্রাম্পের টুইটের কথাগুলো নাকি লিখে দেন মিনহাজ নিজেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ডিজিটাল প্রতারক মিনহাজের বেশ কিছু কল রেকর্ড, যেখানে শোনা যায় কখনো তিনি তারেক রহমানের উপদেষ্টা পরিচয় দিচ্ছেন নিজেকে, কখনো আবার নিজেকে জাহির করেছেন ফ্যাসিস্ট হাসিনার খুব কাছের মানুষ হিসাবে। হাসিনা পালানোর আগে নাকি তাকে ফোন দিয়েছিলেন আর কেঁদেছিলেন পুরো 30 মিনিট জুড়ে। শুধু কি তাই, তার ফাঁস হওয়া কল রেকর্ডে শোনা যায় বেশ কিছু বিস্ফোরক মন্তব্য। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে জড়িয়ে এক সময় কথা বলেন তিনি। এই প্রতারকের ভাষ্য মতে, হাসিনা 5 আগস্ট পালাননি, তিনি পালিয়েছেন আরও আগে। আর সেনাপ্রধান নাকি জানতেন না হাসিনা কখন পালিয়েছেন। হাসিনাকে নাকি তিনি জেনারেল ওয়াকারুজ্জামানকে আর্মি চিফ করার কথা নিষেধ করেছিলেন। হাসিনা পালানোর পর সেনাপ্রধান তাকে অনেকবার ফোনও করেছেন, কিন্তু তিনি তার ফোন রিসিভ করেননি। এই প্রতারক তার ভাইরাল হওয়া কল রেকর্ডে এমনটি বলেন অপর প্রান্তে থাকা ব্যক্তিকে। এমনকি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নাকি হাসিনা কুকুরের সাথে তুলনা করেও কথা বলেছেন তার সাথে, এমনটি দাবি এই প্রতারকের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam বলেছেন, গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তথ্য ফাঁস হওয়ার কারণে অনেক আসামি পালিয়ে যাচ্ছেন। এ তথ্য ফাঁসের সঙ্গে ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা প্রসিকিউশন সংস্থার কেউ জড়িত থাকতে পারে।
আমরা প্রমাণ সংগ্রহের চেষ্টা করছি। তথ্য ফাঁসের সঙ্গে যেই জড়িত থাকুক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বৃহস্পতিবার ২৭শে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর এসব কথা বলেন। এই সময় তদন্তে যার নাম আসবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ঈদের পর দাখিল হবে বলেও জানান চিফ প্রসিকিউটর। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির সঙ্গে জামায়াত ইসলামীর সংঘাত চলছে। জামায়াত ইসলামীকে স্বাধীনতা বিরোধী হিসাবে আখ্যা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাতে বেজায় চটেছেন জামায়াত ইসলামীর শীর্ষ নেতারা। এবার পাল্টা আক্রমণ করতে গিয়ে বিএনপির পরিণতি শেখ হাসিনার মতো হবে বলে হুমকি দিয়েছেন সংগঠনটির মহাসচিব মিয়া গোলাম পরোয়ার। স্বাধীনতা দিবস উপলক্ষে বুধবার দলীয় এক আলোচনা সভায় অংশ নিতে গিয়ে বিএনপির মহাসচিবকে কটাক্ষ করে জামায়াতের মহাসচিব বলেন, জামায়াত তাদের সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। বিরোধিতা করার আগে জামায়াতের অবদানের কথা স্মরণ করতে হবে। জামায়াতের সমর্থন ছাড়া সরকার গঠন করতে পারেনি, রাজপথে আন্দোলন করতে পারেনি। ৭১-এ বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি। সেই কারণেই ২৪-এর গণ অভ্যুত্থানে কোটি কোটি মানুষ বলছে এটাই দ্বিতীয় স্বাধীনতা। জামায়াত ইসলামী আদর্শিক কারণে দেশ ও স্বাধীনতাকে ভালোবাসে। জামায়াত নিয়ে খেললে শেখ হাসিনার মতো পরিণতি হবে হুঁশিয়ারি দিয়ে পরোয়ার বলেন, শেখ হাসিনা জামায়াতকে নিষিদ্ধ করতে গিয়ে প্রাণ নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই আগেই বিদেশে চলে গিয়েছেন। জামায়াত মনে করলে একজনকেও দেশের মাটিতে ফিরতে দেবে না। এমনকি আজ যারা বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বড় বড় কথা বলে সেই সব বিএনপি নেতাদের টিকিও খুঁজে পাওয়া যাবে না। আমাদের পিছনে লাগলে কত ভয়ঙ্কর হতে পারে তা এদেশে সবাই জানে।